Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওতে সবাইকে জানাই welcome. তো আজকে হচ্ছে ভাইয়ের ছুটি শেষ, বাড়িতে ছুটিতে এসেছিল, তো ছুটি শেষ, এবার ডিউটি জয়েন করবে, তো তার জন্য লাগেজ গোছাচ্ছে। এই যে গ্রিন কালার ট্রলি ব্যাগটা দেখছো, ট্রলি ব্যাগটা কিন্তু নতুন নিয়েছে, ভীষণ সুন্দর, তাই একটু ট্রলি ব্যাগটা ভিডিও করে নিলাম, ভীষণ সুন্দর। ওর লাগেজ গোছানো কমপ্লিট হয়ে গেল। এইবারে দুপুরের ট্রেন আছে রাজধানী, বাড়ি থেকেই যাবে, তো এখান থেকেই যাবে, ওকে অন্য কোনো স্টেশনে উঠতে হবে না, যার জন্য আমি দিতে যাব। অন্যবার সোমনাথ থাকলে সোমনাথ আমি দুজনেই যাই ওকে দিতে। স্টেশনে তুলতে গেলেও বেশ মনটা ভালো লাগে, বাড়ির থেকে ছেড়ে দিলে মনটা অতটা ভালো লাগে না। তাও বন্ধুবান্ধবরা যখন যায় তখন বলে যে যেতে হবে না। এইবারে আমি আর সোমনাথই ম্যাক্সিমাম দিয়ে আসি, কিন্তু তারপরে এখন যেহেতু সোমনাথ আসেনি তাই আমি যাব, সঙ্গে হয়তো বাবান যাবে, আর আমরা গিয়ে দিয়ে আসবো। আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যেই এখান থেকে যাব টোটো করে। তো ভাইয়ের লাগেজ গোছানো কমপ্লিট। তো ভাই বাড়ি এসেছিলো ছুটিতে, আবার ডিউটি জয়েন করছে, তো রাজধানী ছেড়ে দিল। রাজধানীতে তুলতে এসেছিলাম আমি আর আমার ছেলে, তো আমরা দুজনে এলাম। এবারে আমার ছেলে এখানে বায়না করছে একটুখানি মলে যাব, কারণ মামাইকে ছেড়ে মনটা খারাপ। তো মাকে ফোন করে ডেকে নিল, তো মা চলে চলে এসেছে। তো আমরা তিনজন মিলেই দেখো একটুখানি মলে গেছি আমাদের এখানে। তো ভীষণ মজা করছে আমার ছেলে, দেখতেই পাচ্ছ প্রচুর বৃষ্টি হচ্ছিলো, যার জন্য ও কিন্তু হাফ প্যান্ট আর গেঞ্জি পরে মামাইকে তুলতে এসেছে, সঙ্গে হাওয়াই চটি। তো সেরকমভাবেই চলে এসেছে, কেন কি ও বুট পরে গেছে, আর বুট পরে সারাটা দিন মামাইয়ের সঙ্গে বাইকে ঘুরেছে এবং বৃষ্টিতে ভিজে সমস্ত কিছু ভিজিয়ে ফেলেছে। তো যে কারণে কিন্তু ও হাওয়াই চটি পরেই এসেছে এবং সেই পরেই মলে ঘুরছে। যাই হোক, তো মজা করাটাই মেন উদ্দেশ্য, তো সেই মজা করছে। আর মেনলি আমার ছেলের ব্যাপার থাকে যে কোথায় খাবারের জিনিসগুলো থাকে, সেই খাবারের জিনিসে গিয়ে সেই ফ্লোরে গিয়ে ও বেশ ভালো মতো নেবে। ও খেলনা টেলনা অত পছন্দ করে না, যেহেতু এখন কম্পিউটারে গেম খেলে, তার জন্য এখন এই ছোটোখাটো খেলনা ওর এখন পছন্দে আসে না। তো ওর এখন মেনলি এখানে যাচ্ছে খাবারের জায়গায়।
কোনটা দেখি দেখাও। আর গ্লাস চেঞ্জ হচ্ছে আবার, বাবা কিনে দিয়েছে, যেটা বাবা কিনে দিয়েছে। ওই যে গ্লাসটা লাগানো ছিল ওটা ফোনেরই সঙ্গে দিয়েছিল, সেই ওটা আর চেঞ্জ করা হয়নি।
এই যে বিগ বাজারে ঘুরে বিগ বাজারে কী কী কিনেছে দেখো। এই যে দু প্যাকেট আটার বিস্কুট কিনেছে, আটা মারি, দু প্যাকেট ডালিয়া কিনেছে, আর আমার ছেলে দু প্যাকেট চিপস কিনেছে।
আটামারি। স্পাইসি কোরিয়ান।
বিল করতে এসে দেখি সুন্দর একটা ক্লিপ ভরে নিয়েছে। এই যে সুন্দর ক্লিপ আছে, আমার মায়ের বাজাজ তেল আছে।
না,
আর এটা, ও এই এই ফোনটা দেখো, ফোনটা দেখো, এই যে নিউ নিউ ফোন হয়ে গেছে, ফোনের গ্লাস পর্যন্ত চেঞ্জ হয়ে গেছে, যে ফোনের গ্লাস চেঞ্জ হয়ে গেছে। এই যে প্রো কোম্পানির প্রো ফ্লিপ হয়ে গেছে, কালারটা দারুণ। আর এই যে একটা টি শার্ট নিয়েছে, সুন্দর একটা টি শার্ট নিয়েছে। কেমন কেমন হলো মার্কেটিং বিগ বাজারে?
খুব সুন্দর।
সুন্দর। আর কি খেলে?
মোমো খেলাম
অরুণ আইসক্রিম খেলাম,
আর আইসক্রিম খেলাম।
ঢাল দেখলাম, আর এই যে এখন চিপস হচ্ছে, আটা বিস্কুট ঢালবে।
এখন চালাচ্ছে।
ময়দার বিস্কুট খাওয়া ভালো না, ওর জন্য আটার বিস্কুট। এবার জানি না এগুলো কতটা গুঁড়ো হয়ে গেছে, কেন কি সব ব্যাগে ভরে নিয়ে এসেছি। আজ রাস্তায় ভিড় ছিল প্রচণ্ড।
বা আটার বিস্কুটের কি অবস্থা দেখো।
ও এরকম করে,
হুম,
ঠিক আছে, একটু না খুলে রাখো, একটা খোলো দেখি।
তোকে আমি ধরবো, বলে বলতে হবে।
আমার ছেলে যত প্যাকেটের খাবার খাওয়া বারণ, তত এখন ইদানিং খেতে শিখেছে।
আগে বলি খাচ্ছি ওরা খুব
ফিগারটা সুন্দর করেছো তো, আবার ফিগারটা আবার বিচ্ছিরি হয়ে যাবে। সবাই আমাকে ফোন করে বলছে সূর্যের ফিগারটা কি দারুণ হয়েছে। হ্যালো, আবার পেটটা গোল হয়ে যাবে, বুঝতে পারবে। তুমি তুমি চাও পেটটা গোল হোক?
মামার মতো, রোহিত শর্মার মতন হলে কোনো ব্যাপার না।
রোহিত শর্মার মতন হবে। ওই দেখো, যাক এগুলো খেয়ে শেষ করুক, শেষ করতে করতে আবার আসবো, আবার যাবো বিগ বাজার।
আবার কাপড় দিয়েছে তোর ঘরে।
তারপরে আমার কাপ সেট হয়ে যাবে একটা। কাপ সেট করলো অপূর্ব দেখতে।
হুম, একটু তুলে নিয়ে আবার পরে যখন তখন আবার আমার কাজ করতে হবে, অনেক দিচ্ছে তোমার কাছে।
এক একবার এক একটা জিনিস অফারে দেয়।
কাপটা একবার তোকে দিলে একটা
তাহলে এটা আমি নিয়ে চলে যাবো, পরেরটা তুমি নেবে।
জায়গা রাখার জায়গা নেই, খালি হয়ে গেলে তখন
নেই হোগা। টাটা।
মিষ্টিগুলো কিরকম সাজাচ্ছি দেখা।
এই যে
মাঝখানে
তো চায়ের দোকানে যেমন বিক্রি হয় ওরকম সাজানো হচ্ছে এখন।
এত নেয় তো।
বেশ ভালো, দেখো মলের সব জিনিসই ভালো, সুন্দর প্যাকিংটাও সুন্দর। দেখো
হুম,
একটা খোলো দেখি কেমন।
এই একটা করে শোনা শোনা, অফ করে দিয়ে গ্যাসটা অফ করে দিয়ে
ওয়াও, কি সুন্দর, দেখো কত পাতলা বিস্কুটগুলো।
অফ করে দাও আস্তে করে ধরে।
ওয়াও,
এই বিস্কুটগুলো নিয়ে এসেছি সেবার পাতলা।
না ওগুলো আলাদা, পাতলা বিস্কুট ওগুলো আলাদা। আলু সেই বাবান তুমি খেয়েছিলে না পাতলা বিস্কুট?
ছিল তো ওটা স্ন্যাপার্স আর পটেটোস,
হ্যাঁ ওই ওইগুলো না।
ওগুলো তো লেসের মতন,
তো টাটা।
ভাই ভাই খেয়ে শুয়ে পড়ে যাবি
হ্যাঁ দেখো ক্যামেরা অন করলে আমার মা চকচক করে,
কি করে?
চকচক। দেখি তাকাও, মুখটা পুরোটা দেখাও,
এমনিতেও চকচক করে।
চকচক। আমার মা কিন্তু সবসময় মুখে মেকআপ করে, এটা কেউ বুঝতে পারে না। চান করে আর মেকআপ করে।
হুম।
কি করো তো?
বাথরুমেই আছে মেকআপ।
মেকআপ করে বেরোয় কিন্তু। টাটা।
যখন টোটো করে গেলাম।